তিনি মুখ খুললেই বিতর্ক, আর বিতর্কের জন্যই তিনি বিখ্যাত। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিতর্কিত তৃণমূল নেতা একাধিকবার বিভিন্ন বক্তব্যের জন্য বিতর্কের শিরোনামে এসেছেন। SrIrampore লোকসভা কেন্দ্রের দীর্ঘদিনের সাংসদ লোকসভা নির্বাচনের আগে আবারও SrIrampore কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হিসাবে ময়দানে নেমে পড়েছেন। জোর কদমে চালাচ্ছেন প্রচার। দ্রুতগতিতে সাত বিধানসভার সিলেবাস শেষ করে কত লাখ ভোটে তিনি এবার ছক্কা হাঁকাবেন সেই ব্যাপারে মুখ খুললেন। কিন্তু তিনি মুখ খুলেছেন আর তাতে বিতর্ক কিংবা ব্যঙ্গ থাকবে না তা কি হয়? সিপিআইএমের পরিবারতন্ত্র থেকে শুরু করে রাজ্যপাল বাদ রাখলেন না কোনো কিছুই। সেই সঙ্গে বললেন নিজের ফিটনেসের গোপন কাহিনী।
কি করে প্রচার করছেন এত গরমে?
কষ্ট হচ্ছে, প্রচার তো করতে হবে, মানুষের কাছে তো যেতে হবে, জনসংযোগ তো রাখতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি অলরেডি তিন দিন করে দুবেলা করে জনসংযোগ করলাম, আমার চারটে বিধানসভা কমপ্লিট হয়ে গেছে। ই একদম ইন্টিরিয়ার ভিলেজ থেকে আরম্ভ করে সবই শুনলাম। এই যে মানুষের কাছে যাওয়া, মানুষের কাছে শোনা, মানুষের আবার আনন্দ পাওয়া, মানুষ দেখতে চায়। কষ্ট হচ্ছে ঠিক কথায়, কিন্তু এত মানুষের মুখে হাসি দেখছি না, কষ্ট কোথায় লাঘব হয়ে যাচ্ছে।
এই গরমের মধ্যে শরীর ফিট রাখতে কি কোনো বিশেষ কোনো?
না না, আমি কোনো বিশেষ টিশেষ কিছু করি না ভাই, ও আমি কোনোদিনই করি না। আমি অ্যাজ ইউজুয়াল নর্মাল সকালবেলা হালকা ব্রেকফাস্ট করি, ওই তরমুজ ফরমুজ আমি বাড়িতেও খাই, ফ্রুটসটা আমি সকালে বেশি খাই, এমনি ওয়ার্কিং ডেতেও তাই, মানে সবসময়তে দুপুরবেলা হালকা খাওয়া হয়, না খেতে পারলেই ভালো হয়, কিন্তু খেতে একটু হয়, তাই জন্য একটু দুপুরবেলা খেতে কষ্ট হয় যেখানেই যাই। কিন্তু ছেলে মানে যারা আছে ওয়ার্কার টোয়ার্কার রয়েছে তারা বলে একটু করে খাই বিকেলবেলায়, রাত্রিবেলায় রাত্রিবেলায় খাই, রাত্রিবেলায় তারপর যা খাই হালকা খাই।
মানুষের
কতটা কনফিডেন্ট? আপনি বলেছেন বাউন্ডারি মারবেন এবার।
বাউন্ডারি তো মারবো, দেড় লাখের ওপরে বেশি ভোটে জিতবো।
হ্যাঁ দাদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি দুদিন আগে একটি বলেছিলেন পরিবারতন্ত্রের কথা, তার বিরুদ্ধে অভিযোগ তুলছে তারাই যে সিপিএম থেকে বলছে যে পরিবারতন্ত্র ওরা নয়, পরিবারতন্ত্র আপনারা করছেন, এরকম তারা একটা বলছে।
না না, আমার পরিবারতন্ত্রে কোনো অসুবিধা নেই, ন্যাচারালি আমি তো বলছি পরিবার থেকে পরিবার থেকে আসবে, আমার কোনো অসুবিধা নেই। আমরা বলছি তো দেখো, ভালো উকিলের ছেলে ভালো উকিল হবেই, ভালো জজের জজের ছেলেরা ভালো জজ জজ হবেই, পাঁচ ছ জেনারেশন ধরে হয়ে আসছে। বিজেপি থেকে অনেক সময় এটা নিয়ে বলে, কিন্তু বিজেপি এসব করে, সিপিএম তো প্রচণ্ডভাবে বলে। আমার বক্তব্য হচ্ছে পরিবারতন্ত্র মানে কি, উনি যেভাবে ইন্টারপ্রিটেশন করেছেন সিপিএম এর প্রার্থী, সেটা তার পরিবারতন্ত্র ইন্টারপ্রিটেশন উনি ওনার মতো সুবিধা মতো করেছেন, এটা তো ঠিক কথা। আমরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে কোনো কথা বলি না, ওরা বলে। তা ওরা যদি সিপিএম যদি পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলে, তিন তিনটে জেনারেশন কি করে হয়? দাদুও খাবে, নাতনিও খাবে, এ হয় নাকি আবার? উনি বলছেন আমরা ক্ষমতায় ছিলাম না তাই। আরে ক্ষমতায় থাকা না থাকাটা বড় ব্যাপার না, কোশ্চেন হচ্ছে একটা পরিবার থেকে পরপর পরপর পার্টির টিকিট পাচ্ছে কিনা সেটাই হচ্ছে বড় কথা।
দাদা, একটা কোশ্চেন ছিল, গতকাল রাজ্যপাল যা বললেন, বিচার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়ে দিলেন একবারে।
এরা গভর্নরের কোনো পাওয়ারই নেই, absolutely he is not enjoying any power. O supreme কোর্টের আদেশও মানবে না বলছে। এখন বিজেপির হাতে চলে গেছে, এরা কি করা যাবে? একদম বিজেপির একটা মানে এজেন্ট হিসেবে কাজ করছে। He is he is destroying the education system of the West Bengal.
প্রচারে কষ্ট হলেও লোকের মুখে হাসি দেখে সেই কষ্ট মিলিয়ে যাচ্ছে বলে দাবি করেছেন কল্যাণবাবু। SrIrampore এলাকার বিদায়ী সাংসদ দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তার বৃহত্তর পরিবার বলে দাবি করা SrIrampore এর ভোটারদের মনে আবারও কাছের মানুষ এবং কাজের মানুষ হিসাবে জায়গা করে নিতে পারবেন কি, নাকি যে সিপিএমকে খোঁচা দিলেন তিনি সেই বামফ্রন্টের তরুণ মুখ Dipsita Dhar তাকে ফেলবেন বেকায়দায়, সেই দিকেই তাকিয়ে গোটা রাজনৈতিক মহল। SrIrampore থেকে bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।